আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এনার ভেহিকেল থেকে। আর এনার ভেহিকেল থেকে যারা ভিডিওগুলো দেখেন ফাহিম ভাইয়ের ব্লগ থেকে, আর ফাহিম ভাইয়ের ব্লগ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখেন সবাই একটা লাইক কমেন্ট করুন। আসলে এনার ভেহিকেলের ভিডিওগুলো কীরকম আপনারা পাচ্ছেন এবং গাড়িগুলো কীরকম কালেকশনে পাচ্ছেন, আপনারা গাড়িগুলো ভালো পাচ্ছেন কিনা আমাদের জানাবেন। আর যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বিদেশে বাংলাদেশে বসে রেগুলার ভিডিওগুলো দেখেন, সবাইকে অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের ভিডিওটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলুন আমরা 10-এর ফিল্ডারটা দিয়ে শুরু করি। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, গাড়িটা সাদা কালার এবং গাড়িটার হেডলাইট গ্রিলগুলো সব কিছু অরিজিনাল এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। প্রত্যেকটা সাইডেই আপনারা ফ্রেশ পাবেন এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চলুন বিস্তারিত ভিতরে দেখি আমরা গাড়িগুলো, তাইলে আপনারা বুঝতে পারবেন। চারটা চাকা ফ্রেশ পাবেন। এবং গাড়িগুলোর ভিতরে কাঠ কালার উডেনগুলো পাবেন, সফট টাচ এসি এবং টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে। আর আমরা চেষ্টা করি আপনাদের গাড়িগুলো দেখানোর জন্য। আসলে প্রতিটা সাইডেই আপনারা অরিজিনাল পাবেন, প্রত্যেকটা সাইড, বনাটের সাইড, ভিতরের সাইডগুলো আপনারা অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। টয়োটা এলিয়ন 2005-এর 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, সামনের headlight projection, soft touch AC, গাড়িটা সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। বিস্তারিত গাড়িটার ভিতরে ব্যাক সাইডগুলো একেবারে অসাধারণ, স্টার্টিং সহ উডেন পাচ্ছেন গাড়িটার। গাড়িটা একেবারে ফ্রেশ গাড়ি। তো চলুন বিস্তারিত ভিতরের সাইডগুলো আমরা দেখি। দরজার প্রত্যেকটা সাইডগুলো আপনারা অরিজিনাল পাবেন এবং গাড়িটার স্টার্টিং সহ উডেন এবং ভিতরে ইয়ে এবং সাইডেও আপনারা পাবেন ভালো। এবং গাড়িটার ভিতরে প্রতিটা সিটগুলো আপনার ভেলভেটের সিটগুলো আপনারা পাচ্ছেন। আর গাড়িটার আগে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। ইঞ্জিন রুমটাও দেখেন একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটা আস্কিং প্রাইস হলো 16,50,000 টাকা, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, যারা আমাদের এই ভিডিওগুলো রেগুলার দেখেন, যারা এনার ভেহিকেলের শুভাকাঙ্ক্ষী, যারা বিদেশে বাংলাদেশে বসে আপনারা এই ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন বছর, আর নতুন বছরে যারা এই গাড়িগুলো দেখবেন এবং সবার জন্য আন্তরিকতাভাবে আমরা যতটুকু চেষ্টা করবো আপনাদের ছাড় দেওয়ার জন্য। আর গাড়িটি পাবেন একেবারে 100% পিওর গাড়ি, ফ্রেশ গাড়িগুলো পাবেন। আর গাড়িটি চাইলে আপনারা যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা গাবতলী থেকে আসবে তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।